আপনারা দেখছেন বার্তা এক নজর।
শহর উত্তরপাড়ার বুকে উওরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের ফিজিক্স ল্যাব চলছে ট্রিপল টানিয়ে। রোদ বৃষ্টিতে দারুণ সমস্যার মধ্যে পড়তে হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। ছেঁড়া ত্রিপল থেকে জল ঢুকে যায় ফিজিক্স ল্যাব সহ মিটার ঘরে। কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। স্কুলের পরিদর্শন পরিচালন কমিটির সভাপতি দিতি চক্রবর্তী জানান, ইতিমধ্যে জেলা পরিষদের শিক্ষা দপ্তরে আবেদন জানানো হয়েছে ফিজিক্স ল্যাবের পাকা ছাদ তৈরি করতে অর্থ বরাদ্দের জন্য। তিনি আরও বলেন, একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের। আশা করছি খুব দ্রুততার সাথে এই সমস্যার সমাধান করবে জেলা পরিষদ। এই বিষয়ে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে। স্কুলের পক্ষ থেকে শিক্ষা দপ্তরে আবেদন করা হয়েছে, তবে স্কুলের পক্ষ থেকে সাংসদের কাছে আবেদন আগেই জানানো উচিত ছিল। তাহলে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাংসদ কোঠায় টাকা দ্রুত সমস্যার সমাধান করা যেত। এর আগেও সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেকগুলি স্কুলকে তার সাংসদ কোটার টাকা বরাদ্দ করেছেন স্কুলের উন্নয়নের জন্য। কেন্দ্র সরকার শিক্ষা খাতে দীর্ঘদিন যাবৎ রাজ্যকে বঞ্চনা করেছে, তারপরে রাজ্য সীমিত ক্ষমতার মধ্যে শিক্ষার সার্বিক উন্নয়ন ঘটানোর চেষ্টা করছে। তাই আশা করছি এই সমস্যার সমাধানও খুব দ্রুততার সাথে হবে।
উওরপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি ল্যাবরেটরির ছাদ, সেই ছাদের ভগ্ন দশা, এই বিষয়ে যদিও এটা আমার জেলা পরিষদের যে এখতিয়ার বা সীমারেখা আছে তার বাইরে, তবুও যেহেতু হুগলি জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ হিসাবে আমাদের প্রত্যেক মাসে স্থায়ী সমিতির মিটিংয়ে প্রত্যেক স্কুলগুলির গঠন, তার ডেভেলপমেন্ট, তার অতিরিক্ত শ্রেণীকক্ষ এবং ক্লাসরুমের রক্ষণাবেক্ষণের ব্যাপারে মিটিং হয়। এটা নিশ্চিত যে দু হাজার বাইশ সালে পশ্চিমবঙ্গ সরকার তার শিক্ষা দপ্তর এখানে অর্থ বরাদ্দ করেছিলেন এবং তার কাজও হয়েছে এবং সেখানে অতিরিক্ত কিছু অর্থের প্রয়োজন এবং তার জন্য জরুরি ভিত্তিতে সেই তার যাবতীয় যা প্রসেস সেগুলো উচ্চতর দপ্তরে জেলা শিক্ষা দপ্তর থেকে পাঠানো হয়েছে। আশা করা যায় পনেরো দিন থেকে এক মাসের মধ্যে তার সন্তোষজনক সমস্ত কিছুই আসবে এবং নিশ্চিত এই কাজও সমাপ্ত হবে। শুধু আমার একটুকুই বলা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, আপনারা জানেন বা অনেকেই জানেন এবং এটা তথ্য বলছে যে কেন্দ্রীয় সরকারের যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যে বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে, তার সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকার তার সীমিত ক্ষমতার মধ্যে স্কুলগুলির পরিকাঠামো উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে। এর সাথে সাথে আমাদের বিধায়ক এবং সাংসদ তহবিলও আছেন এবং আমাদের সাংসদ তার উন্নয়ন তহবিল হইতে উত্তরপাড়ার অনেকগুলি স্কুলে ক্লাসরুম থেকে আরম্ভ করে ল্যাবরেটরি, কোনো কোনো জায়গায় হোমের ডেভেলপমেন্টের জন্য তার সাংসদ কোটা থেকে অর্থ বরাদ্দ করেছেন। তিনি অত্যন্ত শিক্ষামনস্ক মানুষ। তাই প্রধান শিক্ষিকার দায়িত্ব শুধুমাত্র তো চিঠি দিয়ে শিক্ষা দপ্তরকে জানানো নয়, বিভিন্ন দপ্তরের কাছে উনি যদি অ্যাপিল করতেন আগে বা আমাদের কাছেও যদি আসতেন, অর্থাৎ বিধায়ক এবং সাংসদ উন্নয়ন তহবিলের জন্য তিনি যদি আবেদন করতেন, তাহলে আমরা নতুন করে হয়তো ল্যাবরেটরি আমাদের শিক্ষামনস্ক সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সাংসদ ডেভেলপমেন্ট কোটার অর্থ থেকে নিশ্চয়ই তিনি বরাদ্দ করতেন। সুতরাং একটা স্কুলের পরিকাঠামোর উন্নয়নের জন্য শুধুমাত্র সরকারের মুখী হলে হবে না, একটা স্কুলের পরিচালন সমিতি তার প্রধান শিক্ষক শিক্ষিকার দায়িত্ব যে সংশ্লিষ্ট যে যে জায়গা থেকে উন্নয়নের তহবিল আসে এবং যে যে জায়গা থেকে উন্নয়নের পরিকাঠামো তৈরি হয় সেখানেও জানানো এবং সেখানেও তাদের অবগত করা এবং পৌরসভার সঙ্গে সমন্বয় গঠন করে চলা। তাই আমরা আশা করি যে খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের কাছে সমস্ত কিছু পাঠানো হয়েছে, শীঘ্রই অনুমোদন দিলে এই স্কুলে ল্যাবরেটরির কাজ শেষ হবে। আমরা নিশ্চিতভাবে প্রান্তিক মানুষের শিক্ষা এবং সেই শিক্ষার প্রসারের জন্য অঙ্গীকারবদ্ধ। সরকারি ব্যবস্থাপনার মধ্যে যে শিক্ষার অগ্রগতি হয়েছে গত দু হাজার এগারো সালের পর থেকে, তা বোধ করি স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গে হয়নি, এটা তথ্য এবং পরিসংখ্যান বলছে। তাই অতি দ্রুত এই বালিকা বিদ্যালয়ের সমস্যার সমাধান হবে এবং আমরা সমস্ত রকম সারা জেলায় এই সমস্ত তালিকা আমরা পাঠাচ্ছি, যেখানে যেখানে পশ্চিমবঙ্গ সরকারের সীমিত সেই তাদের বরাদ্দের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সমস্ত স্কুলে পরিকাঠামোগত মানকে আরও উন্নয়ন করার জন্য। ধন্যবাদ।